ওরে ভারী রে, ধরো ধরো ধরো, ব্যাগ ধরো ব্যাগ ধরো। এই যে একদম সকাল সকাল সেই টাটকা বাজার করে নিয়ে এসেছি দেখো, এক এক বেগ, মানে আইটেম কম, বুঝতে পারছি আইটেম হচ্ছে কম কিন্তু মেলা মানে পরিমাণ বেশি।
ব্যাগ ভরে যে বাজার করে লেছো সকাল সকাল, মানে বাজার বেশি। আর বাজারে গেলে কি ধনে পাতা তোমার লেওয়াই লাগে, একবারে বেরুস লাগে, ভাল লাগে না কত।
ধনে পাতা লেওয়াই লাগবে। এই দেখো আজকে সাদা বেগুন পাইছি,
ও সাদা বেগুনের পুরোপুরি তো হেভি লাগে খাবার। টমেটো তো আজকে আনিছো,
টমেটো নিয়ে আসি, টমেটোই বলে নিয়ে আসিনি, তুমি কও।
তুমি তো আনোই না কো, টমেটোর দাম বেশি, ওই জন্য টমেটো নিয়ে আসো না।
ঢালো সব, ঢাল ঢাল ফেলা দাও ওখানে,
ঢালি ফেলা দিব, এটা মরিচটা বের করে দিই আগে।
আস্তে আস্তে।
হ্যাঁ জি বেগুন, হ্যাঁ কাঁচালা বেগুন কিন্তু হেভি লাগে খাবার, তাই না?
কাঁটালা বেগুন সেই মজা। হুম
সাদা বেগুন কিন্তু মেলা কয় বছর থেকে আমি খাইনি, ওই যে আমার এপার লাগাইছিল না, তারপর থেকে সাদা বেগুন আর খাওয়া হয়নি।
কি হয় যে আমার বিয়ার বছরে, আমার বিয়ার প্রথম প্রথম সাদা বেগুন হচ্ছিল আমার বাড়িতে, এখন আর হয় না।
একটু পিঙ্কিক ডাক দাও, হাতে পাতে বের করুক না, সব ঢেলে দিন, কতক্ষণে বের করবো আমি, হাড়ি দিতে পারছি না, এমন কাটা বেগুনের ইয়া গায়ে।
তাহলে আজকে এগুলো তাড়াতাড়ি রান্না বান্না করি, আজকে কিন্তু পিঠা হবে, সব রকমের পিঠা। পিঙ্কি কয়নি,
আর তুমি পিঠা কয়দিন খাইলে?
চিনি দেখাইছি, গুড় দেখাবো আজকে,
অলরেডি এক সপ্তাহ মধ্যে তোমার চার দিন পিঠা খাওয়া হয়ে গেল।
আবার খাবো। শীতের সময় পিঠা ছাড়া জমে না,
আবার কয়দিন যাক মাঝখানে, তারপর আবার বানালে ভাল লাগে।
শীতের সময় পিঠা ছাড়া জমে না।
তা বলে প্রত্যেকদিন বানালে ভাল লাগে না খুব।
ঢালো এখন, ঢালি দাও।
ঢেলে দি।
দেখো আজ একদম খালি বাজারই নিয়ে এসে
হ্যাঁ আলু বানিয়েছ কতটি?
খাবে কত দেখো।
হ্যাঁ এই যে বড় আলু আর ছোট আলু,
এগুলা গোস্ত দিয়ে খাওয়ার জন্য নিয়েছি বুঝছো।
এগুলা
আর এই যে এগুলা হচ্ছে বেগুন আলু পুরপুরি, মাছ দিয়ে খাওয়ার জন্য, ডিম দিয়ে।
টমেটো, ফুলকপি আনোনি?
ফুলকপি আছে তো একটা, দেখলাম যে ঘরে, ওই জন্য নিয়ে আসিনি
মনে হয় একটা দেখে গেছে, আল্লাহ নেশা লাগবে না।
না।
হুম
সব পিঙ্কি, পিঙ্কি এখানে তো পিঙ্কি আসতে, ওকে এগুলো বাঁচতে লাগা দাও, দেয়া তুমি হচ্ছে রান্না বান্নার জোগাড় করে লাও।
তোমার বোন যে ভালো, আমার কথা মতো কিন্তু ব্যাস পার লাগবে।
এগুলো একটু বাসি টাসিলে তো,
এই দেখিছো, মানে আসতে পারলো না, পারবো না, আর ঝানক মারা হয়ে গেল।
ওই গোসল করেছে আর ঠান্ডা লাগছে, যাও ওপর বসে থাকি বাসে যা,
তা আমি আর গোসল করবো না, আমার হিয়াল লাগবে না, তোমার বোনের যত হিয়াল তোমার বোনেরই খালি লাগে, আমিও পারবো না, যখন যেটা করে করুক গা।
বসে থাকলে হবি, এটা কখন রান্না বান্না হবে, কখন খাবো, আবার পিঠা বানাতে হবে, মেলা ঝামেলা আছে।
দুজন করলে কামটা হয়ে যায়।
লাও তাড়াতাড়ি গুছালো গুছালো, এই ক্যারেট লিয়ে যা, এগুলো তুলে
এগুলাই হয়তো আমার পিঠা বানানো। ক্যারেটটা লিয়ে আসবার কত দোকান দাঁড়া আছে, বাসনও তো আমাকে লিয়ে এসে দেবে, আমি তুলবো। দেখ চলে যাচ্ছি, আবার আসলে বুঝাবো না আমি, আমিও পারবো না কো। ধরো
তুলো। এই ব্যাগে কি, এই ব্যাগে কি
এবারে গুড় পিঠা খাওয়ার রং বাদিছে।
পিঠা খাওয়া লাগবে না? শিমু ক্যারেট লিয়ে আছে, ক্যারেটে তুলো।
দেখি মা, দেখো তোমার বোনের কথা, তোমার বোন কথা শুনলো না, দৌড় মেরে ঘরে চলে গেল। তোমার মেয়ে দেখো সব ঢালা লাগবে। হয় মা আমার সাথে।